রাতের আধারে ছদ্মবেশে নারায়ণগঞ্জ শহর পরিদর্শন করে বিভিন্ন সমস্যা নিজ চোখে দেখলেন ডিসি জাহিদুল ইসলাম মিয়া। এসব সমস্যার স্থায়ী সমাধান করে শহরকে বসবাসের উপযোগী করে তোলা এবং শহরের সৌন্দর্য বৃদ্ধিকরণ নিয়ে নানা পরিকল্পনা হাতে নিয়েছেন তিনি। পর্যায়ক্রমে তিনি এসব পরিকল্পনার বাস্তবায়ন ঘটাবেন বলে জেলা প্রশাসন সূত্রে এমনটাই জানা গেছে। এর আগে জানুয়ারির মাঝামাঝিতে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব লাভ করেন তিনি। যে সময় শহরে যানজট, হকারদের দখলে থাকা ফুটপাত, বেহাল সড়ক থেকে শুরু করে হাজারো সমস্যা বিদ্যমান, বিশৃঙ্খলা ও অব্যবস্থাপনায় গোটা শহর অচল হয়ে পড়েছিল। দায়িত্ব নিয়েই শুরুতেই তিনি বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সাংবাদিক সহ বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠক করে শহরের বিভিন্ন সমস্যা ও তা সমাধান করার উপায় নিয়ে আলোচনা সভা করেন। প্রথমেই যানজট নিরসনের পদক্ষেপ নেন তিনি। সেই পদক্ষেপের অংশ হিসেবে শহরে অবৈধ অটোরিকশা চলাচল বন্ধ করা হয়েছে। পাশাপাশি সড়কে অবৈধ পার্কিং ও হকার উচ্ছেদে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। সেই সঙ্গে আগামীতে ফুটপাত হকারমুক্ত করে তা পথচারীদের চলাচলের উপযোগী করে তোলা হবে। জেলা প্রশাসকের এসব পদক্ষেপে অচল শহর পুনরায় সচল হবে এমনটাই স্বপ্ন দেখছেন নগরবাসী। এদিকে এই সমস্যা বাদেও জেলার যেসব স্থানে বিভিন্ন জটিলতায় উন্নয়ন কাজ আটকে রয়েছে তা দ্রুত গতিতে সম্পন্ন করার জন্য বারবার তাগাদা দিচ্ছেন তিনি। এই নিরিখে জমি সংক্রান্ত জটিলতা ও অবৈধ স্থাপনের জন্য দীর্ঘদিন ধরে আটকে থাকা ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের চাঁদমারি থেকে চাষাড়া মোড়ের সড়ক প্রশস্তকরণের কাজে গতি ফিরেছে। আগামী সপ্তাহে চাঁদমারি এলাকায় সরকারি জায়গায় নির্মিত মসজিদটি ভেঙে ফেলার কাজ শুরু হবে। এরপর নারায়ণগঞ্জ রাইফেলস ক্লাবও সরিয়ে নেওয়ার কাজ শুরু হবে। মূলত ঢাকার নারায়ণগঞ্জ লিংক রোডটি ৬ লেনে উন্নীত করা হলেও চাঁদমারি থেকে চাষাড়া পর্যন্ত প্রায় ১ কিলোমিটার সড়কের কাজ অসম্পূর্ণ ছিল। এর ফলে সড়ক প্রশস্তকরণের সুফল এতদিন পায়নি নারায়ণগঞ্জবাসী। এর আগে জেলা প্রশাসক হিসেবে নারায়ণগঞ্জের দায়িত্ব নিয়েই শহরে অরক্ষিত অবস্থায় পড়ে থাকা রেল ক্রসিংগুলো সংস্কার করার পাশাপাশি আগামী ২৬ মার্চ থেকে ঢাকা নারায়ণগঞ্জ রুটে ট্রেন চলাচল বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছেন ডিসি জাহিদুল।